শুভ সন্ধ্যা। আজ মহাভারত পাঠে একলব্যের আগমন হবে। একলব্য দ্রোণাচার্যের কাছে আসবেন। দ্রোণাচার্য তাকে শিক্ষা দেবেন না। দ্রোণাচার্য নিজে অপমানিত হয়েছেন তার ছোটবেলাকার বন্ধু দ্রুপদ রাজার কাছে, গরিব বলে তাকে তাড়িয়ে দেওয়া হয়েছিল। তারপর তিনি এলেন, কৃপাচার্যের কাছে তিনি আশ্রয় নিলেন। সেখান থেকে তিনি কুরু পাণ্ডবদের শিক্ষা গুরু হলেন। ভুলে গেলেন, নিজেও ভুলে গেলেন। এখানে দ্রোণাচার্যের এই যে ভূমিকাটা দেখানো হবে এখানে, এইটা একটা অবাক যে একজন শিক্ষক মশাই, শিক্ষক যে তিনি অন্যায় তো করছেনই, শিক্ষক মশাইদেরকে আমরা যুগ যুগ ধরে গুরুদেব বলে থাকি, তাদেরকে আমরা মনে করি যে আর পাঁচটা জীবনের থেকে তারা অনেক ঊর্ধ্বে। ছাত্রদেরকে তারা নিজের সন্তানের মতন ভালোবাসেন, সন্তানরাও শিক্ষক মহাশয়কে ঠিক সেইভাবেই ভালোবাসেন। আমাদের মধ্যে এটা প্রচলিত হয়ে আছে। কিন্তু মহাভারত এখানে দেখানো হয়েছে দ্রোণাচার্যের মধ্যে এই যে পক্ষপাতিত্ব, পক্ষপাত দুষ্ট, কীরকম না অর্জুনের প্রতি অধিক স্নেহ, অর্জুনকে সবার শ্রেষ্ঠ ধনুর্ধর করবেন, ধনুর্ধর ব্যক্তি অর্জুনকে তিনি তৈরি করবেন এবং অর্জুনের থেকে যেন বড় কেউ না হয়, আর তার গুরুদেব হচ্ছেন দ্রোণাচার্য। এই যে একটা মানে জিনিসটা খুব সূক্ষ্মভাবে যদি বিচার করা হয়, এটার মধ্যে একটা আত্ম অহংকারও থাকছে, পক্ষপাত দুষ্ট থাকছে, আবার মানে অর্জুনের প্রতি একটা অধিক স্নেহ থাকছে, আর নিজেরও একটা গরিব ছিল, গরিব তারপর অপমানিত হলো, সেখান থেকে তার শিক্ষা হলো না, সেখান থেকে তিনি দ্রুপদ রাজার প্রতি তিনি শত্রু হলেন, মনে মনে তিনি প্রতিশোধ নেবেন পরে, কিন্তু তার তো একটা শিক্ষা উচিত ছিল যে ব্যাধের ছেলে একলব্য এসেছে, সে শিক্ষা গ্রহণ করতে কেন তাকে শিক্ষা দেওয়া হবে না? শিক্ষা অবশ্যই দেওয়া হবে। অর্জুন আর একলব্যের মধ্যে দেখা যাবে কে বড় বীর, যে বড় বীর সেই পৃথিবীতে শ্রেষ্ঠ হবে। এইটা তিনি এটা মানতে পারেননি। তিনি যা ভেবেছেন, তিনি যা ভাবছেন, তিনি ভাবছেন অর্জুন তার এতখানি তার সঙ্গে মানে প্রতিজ্ঞা করছেন অর্জুনকেই তিনি বড় করবেন।
অর্জুনের প্রতি তার এই যে দুর্বলতা, এই দুর্বলতাটা কত সুন্দরভাবে মহাভারতে দেখানো হয়েছে। এবং এখানে দ্রোণাচার্য যুগ যুগ ধরে মহাভারত যারা পড়বেন, দ্রোণাচার্যের চরিত্র এখানে কালিমা লিপ্ত হয়ে গেল। এবং যে মানুষ যেই এই ঘটনাটা জানবেন তখন তার কাছে খুবই খারাপ লাগবে, খুবই কষ্ট লাগবে। গুরুদেবদের প্রতি তার মানে সকলের একটা শ্রদ্ধা নষ্ট হয়ে যাবে। আমরা যে চোখ বুজে গুরুদেবকে যে আমরা শ্রদ্ধা করি, সেখানে এখানে সেই জায়গাটা দেখানো হয়েছে দ্রোণাচার্যের মধ্যে যে ত্রুটিটা। তার মানে এই নয় যে পৃথিবীর সকল গুরুদেব এইরকমই হবে, কিন্তু সকল গুরুদেব এরকম হবেন না। তার মানে এই নয় কিছু কিছু গুরুদেব ওই রকম হবেন না। কিছু কিছু গুরুদেব পক্ষপাত দুষ্টও হতে পারেন। কিছু কিছু গুরুদেব মাস্টারমশাই মানে যারা শিক্ষা দেন তারা কিছু কিছু ছাত্রকে আলাদাভাবে স্নেহ করেন এবং তারা চান তার সে যেন আরও বেশি হয়। এটা একটা চরিত্রের বিশ্লেষণ করা হয়েছে। তা আমি সেই একলব্যর পাঠটা আমি করছি, বক্তব্যটা রাখছি। এবং সবথেকে দুঃখের কষ্ট হবে, আমি একটু বলেই দিচ্ছি এখানে যে একলব্য যখন শিক্ষা গ্রহণ করতে আসে দ্রোণাচার্যের কাছে, দ্রোণাচার্য বললো না, আমি তোমার মতন ব্যাধের ছেলেকে পড়াবো না, শেখাবো না ধনুর্বিদ্যা। তখন একলব্যের যে চরিত্র এখানে মহাভারতে থেকে গেছে, সেখানে যুগ যুগ ধরে সবাই একলব্যকে মানে শ্রদ্ধা জানাবে, সম্মান জানাবে এবং সেখান থেকে একটা অসীম মনোবল পাবে। তবুও সবার মনে হবে কেন শেষকালে একলব্য এরকম কথা বললো, কেন অন্যরকম বলতে পারলো না। সেখানে একটা দ্রোণাচার্যকে যখন তাড়িয়ে দেওয়া হয়, তিনি তখন মনের দুঃখে বনের মধ্যে চলে আসেন এবং ব্রাহ্মণ সেজে তিনি নিজে একটি মাটির মূর্তি তৈরি করেন ঠিক দ্রোণাচার্যের মতন। সামনে গুরুকে রেখে তিনি নিজে একা একা নিজেই মানে ধনুর্বিদ্যা শেখেন। এরকম সময় একদিন হয়েছে কি, কুরু পাণ্ডব এদেরকে নিয়ে দ্রোণাচার্য বনের মধ্যে শিষ্যদের নিয়ে বেড়াতে এসেছেন। সে সময় কৃপা দ্রোণাচার্য ধ্যানে বসেছেন গুরুর সামনে, তার অসুবিধা হচ্ছিল। তখন সেই কুকুরটা যে ঘেউ ঘেউ করছিল, তখন এমন করে একটা তীর মারা হয়েছে যাতে কুকুরটার মারা যাবে না, কিন্তু কুকুরটার ঘেউ ঘেউ করবে না। তার মুখের দুদিকে, ওপর দিকে আর নিচের দিকে ঠিক এইভাবে তীরটাকে উনি ছুঁড়েছেন। সেই তীর দেখে দ্রোণাচার্য অবাক হয়ে গেছে, এইরকম ধনুর মানে মানে শিখলেন কে? আমি তো নিজেই জানি না এরকম কত বড় বীর সে। আর অর্জুনও অবাক হয়ে গেছে, এই বিদ্যা তো গুরুদেব আমাদের শেখান নাই, তাহলে এখানে এই জঙ্গলে এমন কেউ আছেন যে আমার থেকেও বড় ধনুর্ধর। দ্রোণাচার্য ভাবছে আমার থেকেও বড়। তখন আস্তে আস্তে সেখানে আসা হলো, দেখছেন একজন দ্রোণাচার্যের মতন মাটির মূর্তি করে তার সামনে তিনি বসে আছেন ধ্যানে, তার নাম একলব্য। তিনি উঠে গুরুদেবকে প্রণাম করলেন দ্রোণাচার্যকে। দ্রোণাচার্য বললেন, ঠিক আছে, তুমি যখন আমাকে গুরুদেব বলেছ, তাহলে গুরুদক্ষিণা দাও। তখন একলব্য বলছে কি দেব? দ্রোণাচার্য এখানে কিন্তু নৃশংসভাবে একটি কথা বললেন, মানে নৃশংসতার যে চরম পরিচয়টা যে উনি এখানে দিলেন সেটা কল্পনারও বাইরে। তিনি বললেন যে একলব্যের বুড়ো আঙুলটা, আমরা যে তীর ছুঁড়ি, এই বুড়ো আঙুলে যদি জোর না থাকে তাহলে আমরা তীরটা ছুড়ব কী করে? ওই যে শ্রেষ্ঠ ধনুর্ধর হবে একলব্য, সেটা উনি সারা জীবনের জন্য নষ্ট করে দিলেন এবং অর্জুনকে শ্রেষ্ঠ ধনুর্ধর হিসেবে উনি রাখতে চাইছেন। তাই উনি তখন মানে মানে কূট চাল করে, অন্যায় করে এবং মানে তিনি মানে প্রচণ্ডতম অন্যায় কাজ করেছেন। এখানে তিনি বলেছেন কি, গুরুদক্ষিণা দাও। একলব্য বলে বলুন কি দেবো? তখন বলে তোমার বৃদ্ধাঙ্গুল দাও। সঙ্গে সঙ্গে বৃদ্ধাঙ্গুল কেটে গুরুদক্ষিণা দিলেন। তাই অনেক জায়গাতে ছোটোবেলা তো আমরাও দেখেছি, ব্যাধেরা যখন পাখি টাখি শিকার করতে আসতো গ্রামে গঞ্জে, তখন অনেক সময় বুড়ো আঙুলটাকে এইভাবে রেখে এই আঙুলটা দিয়ে চালাতেন, সেইটা একলব্যকে সম্মান দেওয়ার জন্য। এবং আমাদের এই যে মহাভারতে একলব্যর মতন যে চরিত্র আছে, যে চরিত্র গুরুদেব তাকে সরিয়ে দিল, গুরুদেবকে মনে মনে স্মরণ করে নিজে একাই ধ্যানের মধ্যে বসে শ্রেষ্ঠ ধনুর্ধর হলেন। এখানেও কিন্তু একটা বড় আমাদের সবাইকে শিক্ষা দেওয়া হলো যে যদি মানে মন সংযত থাকা যায় এবং যদি একাগ্র চিত্তে কোনো জিনিস সাধনা করা যায়, তাহলে অবশ্যই সে শিক্ষাও সফল হওয়া যায়। এবং সেই শিক্ষা এমনভাবে সফল হয় যে তার প্যারালাল, তার মতন কেউ না, সে সবার থেকে অনেক অনেক বড়ও হতে পারে যদি সে এক মনে একাগ্র চিত্তে সাধনা করে। সেটা জঙ্গল হোক, যেখানে হোক, এই সাধনার বড় দরকার। তিনি তো মনে দুঃখ করে আর মানে সেখানেই তার নয়, তিনি আরও মনে জেদ করলেন। জেদ করে তিনি তখন সেখান থেকে তিনি শিক্ষালাভ করলেন ধনুর্ধর, এবং এমন ধনুর্ধর তিনি দেখালেন তীর চালিয়ে, দ্রোণাচার্য নিজেই জানেন না। তাই এখানে একটা লজ্জা লাগে, ধিক জানাতে ইচ্ছা করে দ্রোণাচার্যকে যে এতখানি পারলেন তো উনি। এইভাবে মহাভারতের যে চরিত্র তুলে ধরা হয়েছে দ্রোণাচার্যকে, এই যে সাদা কালো নয়, মিশিয়ে মিশিয়ে যে চরিত্র, কখনো কেউ ভালো, কার কতটা ভালো, সবটাই একটা মানুষের ভালো হয় না, সবটাই খারাপ হয় না, কিছুটা ভালো কিছুটা খারাপ। অর্জুনের সাপেক্ষে দ্রোণাচার্য খুব ভালো, একলব্যের সাপেক্ষে দ্রোণাচার্য ভালো নন। এই যে সুন্দরভাবে ব্যাখ্যা করা হয়েছে, আমি একটু পড়ি।
বেশিরভাগটাই আমি বললাম, কিছু কিছু জায়গা আমি পড়ছি। তবে একদিন তথা দ্রোণ গুরুস্থানে আইল নিষাদ এক শিক্ষার কারণে। হিরণ্যধনুর পুত্র একলব্য নাম, তার বাবার নাম হচ্ছে হিরণ্যধনু। দ্রোণের চরণে আসি করিল প্রণাম, জোড়হাত করি বলে বিনয় বচন, শিক্ষা হেতু আইলাম তোমার সদন। দ্রোণ বলিলেন, তুই হোস নীচ জাতি, তোরে শিক্ষা করাইলে হবে অখ্যাতি। কিছুদিন আগে নিজে তো দ্রুপদ রাজার কাছে অপমানিত হয়েছিলেন, আর নিজেই আবার একলব্যকে অপমান করছে। এই যে নিজের অপমানটা তিনি কিন্তু মানে যদি সত্যি সত্যি তিনি মানে উপলব্ধি করতে পারতেন, তাহলে একলব্যকে আজকে তিনি সেই কথাটা বলতেন না। অনেক বিনয়ে বলেন নিষাদ নন্দন, তথাপি তাহারে না করেন অধ্যয়ন। দ্রোণাচার্য মুখে বাক্য নিষ্ঠুর শুনিল, দণ্ডবৎ করিয়া অরণ্যে প্রবেশিল। নিষাদের বেশ ত্যাজি হইল ব্রহ্মচারী, জটা বল্ক পরিধান ফল মূলাহারি। মৃত্তিকার দ্রোণ মূর্তি করিয়া বচন, মৃত্তিকার দ্রোণ মূর্তি করিয়া রচন, নানা পুষ্প দিয়া তার করয়ে পূজন। গুরু নিল না নিল না, তিনি গুরু হিসেবে মানছেন। কি অসম্ভব চরিত্র যে গুরু তাকে তাড়ালেও তিনি তাকেই গুরু ভাব বলছেন। মাটির তিনি মূর্তি করে তাকেই পুজো করছেন। জটা বল্ক পরিধান ফল মূলাহারি, মৃত্তিকার দ্রোণ মূর্তি করিয়া রচন, নানা পুষ্প দিয়া তাঁর করে পূজন। নিরন্তর একলব্য হাতে ধনুস্বর, সর্ব অস্ত্র শিখি হইল মহাধনুর্ধর। তবে কতদিন পরে কৌরব নন্দন, সেই বনে গেল সবে মৃগয়া কারণ। কেহ রথে কেহ গজে কেহ তুরঙ্গমে, সঙ্গেতে চলিল পরিবার ক্রমে ক্রমে। মৃগয়া নিপুণ গুণী লয়া সংহতি, মহাবনে প্রবেশ করিল শীঘ্রগতি। মৃগয়া করিছে যত রাজার কোঙর, হেনকালে এক পাণ্ডবের অনুচর করিয়া কুকুর সঙ্গে যায় পাছে পাছে। উত্তরিলা যথাই নিষাদ পুত্র আছে। মৃত্তিকা পুত্তলি আগে করি জোর কর, বসিয়াছে ব্রহ্মচারী হাতে ধনুস্বর। মৃত্তিকা পুত্তলি আগে করি জোর কর, সামনে মৃত্তিকার মানে পুতুল সেখানে রাখা হয়েছে গুরুদেব দ্রোণাচার্যর, এবং ব্রহ্মচারী হাতে ধনুস্বর নিয়ে তিনি তখন ধ্যানমগ্ন। শব্দ করে কুকুর দেখিয়া ব্রহ্মচারী, চারিভিতে ভ্রমে তারে প্রদক্ষিণ করি। কুকুরের শব্দে তার ভাঙিল যে ধ্যান, ক্রোধে কুকুরের মুখে মারে স্তব্ধবান। না মারি মরিল কুকুর, না হইল মুখে ঘা।
অলক্ষিত কুকুরে রুধিলেন রা, কুকুর নিঃশব্দ ধায় মুখে স্তব্ধ স্বর। কতক্ষণে গেল তবে কুমার গোচর। কুকুরের মুখে স্বর আশ্চর্য দেখিয়া জিজ্ঞাসিল অনুচরে বিস্ময় হইয়া, এ হেন অদ্ভুত কর্ম কভু নাহি শুনি, বহু বিদ্যা জানি হেন বিদ্যা নাহি জানি, বহু বিদ্যা জানি হেন বিদ্যা নাহি জানি। দ্রোণাচার্য এই সময় দেখছেন এইরকম বিদ্যা তো আমি জানি না। এরপরে অনেকটা হয়ে গেল, পরের দিন বাকিটা আবার বলবো। রাখি, সকলে ভালো থাকবেন। মহাভারতের কথা অমৃত সমান, কাশিরাম দাস কহে শোনো পুণ্যবান।